ছুটকিকে আজ কিভাবে ঠকাই তোমরা দেখো বন্ধুরা। এই ছুটকি ছুটকি, এই দেখ তোর জন্য আমি কষা কষা মাংস এনেছি।
কি হয়েছে বলো বলো।
এই তুই কি পড়েছিস ওটা?
মুখোশ।
খোল খোল।
না, আমি মুখোশ পরে খাবো আজকে।
দেখেছো? দেখো তোমরা।
ইয়ে বাবা, এ তো ফাঁকা।
হ্যাঁ, তোকে উল্লু বানিয়েছি আজ, দেখ কেমন লাগে।
দাঁড়াও, ওকে দেখাচ্ছি মজা।
ওরে বাবা রে, আমি পালাই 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 পালাই। এই ছুটকি, তোর জন্য না কিছু নতুন খাবার এনেছি, নিতে চাস?
কি? হ্যাঁ,
এই নে একটা পাখা ললিপপ।
পাখা ললিপপ।
হ্যাঁ, আর একটা এই নে ফুল ললিপপ,
আর আর ফুল ললিপপ। আর আর
আর একটা I candy,
I candy. আর আর
আর একটা স্ট্রবেরি জেলি, আর একটা কয়েন চকলেট, আর একটা ছাতা চকলেট, আর একটা আমের চাটনি।
আর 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 চাটনি। ইয়ে, খুব খুশি।
খুশি? এই ছুটকি, তোর জন্য নতুন একটা খাবার এনেছি, খেতে চাস?
কি? হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে চোখ বন্ধ কর, হাত পাত। এবার চোখটা খুলে দেখ।
Makeup chips.
হ্যাঁ
দেখি তো খুলে কি বাদে।
হ্যাঁ, দেখি
আংটি বেঁধেছে।
কোথায়, খোল দেখি, হাতে দে, হাতে দে, আংটি আমার কাছে দে।
ও কত কিছু বেঁধেছে।
কত কিছু দেখা, খাবারটা দে আমার কাছে, আংটিগুলো দেখ হাতে দিয়ে,
এই দেখো,
দে হাতে দে, দে একটা হাতে দে,
পড়ে গেল। কোনটা হাতে দেব?
দে না একটা,
এই দেখো।
দেখি কেমন হলো। খুব সুন্দর, নে এবার খাবারটা খেয়ে নে।
ঠিক আছে। এই দিদি দাদারা কোথায় গেলেন? তাড়াতাড়ি আসুন, মাছ হবে, মাছ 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 মাছ।
ও ছুটকি, কি বিক্রি করছো?
এই তো শোল মাছ, শোল মাছ।
কি মাছ? শোল মাছ। তা কত করে কিলো?
হ্যাঁ, 200 টাকা।
200 টাকা কিলো।
হ্যাঁ, আর এক পিসই আছে, 200 টাকা।
তা কতগুলো হবে দেখি? এক পিস কত দাম? 200 টাকা। কত বড় দেখি, দেখাও তো।
অনেক বড়, এই দেখো রে বাবা।
ই বাবা, অনেক বড়। কি লাভ দিচ্ছে জ্যান্ত।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, তাই তো। এই নেবে নেবে নে, আমি কিভাবে নেব?
আরে নিয়ে যাবে, আগে টাকাটা দিন।
হাতে নেওয়া যাবে? দাও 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 দেখি।
নাও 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 নাও।
এ বাবা, শোল মাছ কোথায়? তো লাউ।
উল্লু বানাবে না, আমি 200 টাকা নিয়ে ভাগি।
এ আমার 200 টাকা জলেই গেল। এই ছুটকি, এই দেখ তোর জন্য আমি ললিপপ এনেছি, নে খেয়ে নে।
কি হয়েছে? আমি আগে কোনটা, আমি এই সবুজটা নেব।
হ্যাঁ নিয়ে নে।
ইয়ে বাবা, এটা তো বাঁকা কিছু না।
আরে কান্না করিস না, এই নে, আরও আছে তো দেখ।
ঠিক আছে, তাহলে আমি এবার এইটা নেব।
ঠিক আছে।
Wow, 2 1 lollipop in 2 lollipop, like করে।
এই ছুটকি, এই তোর না শরীরটা খারাপ, মাথাটা ঘোরাচ্ছে, তাহলে এই নে, এই আপেলটা খেয়ে নে।
কি? হ্যাঁ। আপেল?
হ্যাঁ নে।
আপেল আমি খাবো না।
না না, আপেলটা খা।
আমি খাবো না আপেল।
তাহলে কি এই পটেটো চিপসটা খাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা তো খাবেই, ভালো খাবার খাবে না।